দেখা যায় যে আমাদের কারো পিত্তথলিতে পাথর ধরা পড়তে পারে, কারো হার্নিয়া, hydrocele অসুখ হতে পারে, পায়খানার রাস্তায় piles, যেটাকে আমরা Hemorrhoids বলি, সেটা হতে পারে, বুকে ব্রেস্ট ক্যান্সার হতে পারে, শরীরের কোথাও কোনো Tumor দেখা দিতে পারে। তখন যখন সার্জনরা আপনাদেরকে বলে যে এই সার্জারিটা তাড়াতাড়ি করে ফেলেন, মানুষ সার্জারির কথা শুনলেই ভয় পেয়ে যায়। তখন উনি চিন্তা করেন যে সার্জারি ছাড়া অন্য কোনো বিকল্প চিকিৎসার মাধ্যমে অসুখটা ভালো করা যায় কিনা। আসলে দেখেন, কিছু কিছু অসুখ আছে যেগুলো সার্জারি কোনো অল্টারনেটিভ আমাদের জানা নেই। তখন দেখা যায় যে ভুল পরামর্শ বা ভুল চিকিৎসক অথবা ভুল কোনো চিকিৎসা নেওয়ার কারণে ওই অসুখটা এমন পর্যায়ে চলে যেতে পারে যে ওইটা কিন্তু পরে সার্জারি করে আর ভালো করা সম্ভব হয় না। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার আব্দুল্লাহ মামুন বলছি। আমি surgeon, National Cancer Institute of Hospital মহাখালীতে বসি, ওটা আমার কর্মক্ষেত্র। আমি সার্জারি নিয়ে আপনাদের সাথে কিছু আজকে গুরুত্বপূর্ণ কথা বলার জন্যই হাজির হয়েছি। আমাদের দেশের মানুষের যেটা হয় যে যখন মানুষ অসুস্থ হন, স্বভাবতই উনি ডাক্তারের কাছে যান, আর সার্জারি রিলেটেড সমস্যা হলে তো অবশ্যই সার্জনের কাছে যান। দেখা যায় যে আমাদের কারো পিত্তথলিতে পাথর ধরা পড়তে পারে, কারো হার্নিয়া, hydrocele অসুখ হতে পারে, পায়খানার রাস্তায় piles, যেটাকে আমরা Hemorrhoids বলি, সেটা হতে পারে, মা বোনদের বুকে ব্রেস্ট ক্যান্সার হতে পারে, শরীরের কোথাও কোনো Tumor দেখা দিতে পারে। এটা দেখা দেওয়া অস্বাভাবিক কিছু না, এটা হতে পারে যে কোনো সময়। তখন যখন সার্জনরা আপনাদেরকে বলে যে এই সার্জারিটা তাড়াতাড়ি করে ফেলেন, মানুষ সার্জারির কথা শুনলেই ভয় পেয়ে যায় যে না না, আমি সার্জারি করবো না, আমি সার্জারি করলে আমার অনেক ধরনের সমস্যা হবে। তখন উনি চিন্তা করেন যে সার্জারি ছাড়া অন্য কোনো বিকল্প চিকিৎসার মাধ্যমে অসুখটা ভালো করা যায় কিনা। আসলে দেখেন, কিছু কিছু অসুখ আছে যেগুলো সার্জারি কোনো অল্টারনেটিভ আমাদের জানা নেই। তখন দেখা যায় যে ভুল পরামর্শ বা ভুল চিকিৎসক অথবা ভুল কোনো চিকিৎসা নেওয়ার কারণে ওই অসুখটা এমন পর্যায়ে চলে যেতে পারে যে ওইটা কিন্তু পরে সার্জারি করে আর ভালো করা সম্ভব হয় না। দেশের নাম করা খ্যাতনামা সার্জনের কাছে গেলেও দেখা যায় ইনঅপারেবল হয়ে যায়। অর্থাৎ সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত, সঠিক সময়ে সঠিক চিকিৎসা না নেওয়ার কারণে আপনি একটা ভুল চিকিৎসা নিলেন, সময় কালক্ষেপণ করলেন, সময় নষ্ট করলেন, তখন কিন্তু নাম করা সার্জনও আপনাকে আর সম্পূর্ণ সুস্থ করতে পারবে না। তা এই ধরনের ভুল পরামর্শ, ভুল চিকিৎসা থেকে রক্ষা পাওয়ার জন্যই কিন্তু এই ভিডিওটা বানিয়েছি। আপনারা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি সার্জারিতে FCPS এবং MCPS দুইটা ডিগ্রি করেছি আলহামদুলিল্লাহ। আমি কিউর পয়েন্ট মেডিকেল ডায়াগনস্টিক সেন্টারে অ্যাভেলেবল আছি মাগরিবের নামাজের পর থেকে। আপনারা যদি কখনও এই ধরনের কোনো সমস্যা পড়েন, পিত্তথলিতে পাথর, হার্নিয়া, hydrocele, Hemorrhoids যেটাকে আমরা piles বলি, শরীরের কোথাও কোনো Tumor, মেয়েদের ব্রেস্ট ক্যান্সার অথবা শরীরে অন্য কোথাও কোনো ক্যান্সার, আল্লাহ না করুক যদি কারো ধরা পড়ে এগুলো এইসব সমস্যা চলে আসে, তাহলে নির্দ্বিধায় চলে আসতে পারেন। এইটুকু বলতে পারি বিশ্বস্ততার জায়গা থেকে আপনার ভাই হিসাবে এইটুকু বলতে পারি যে আপনাকে কোনো ধরনের দালালের খপ্পরে পড়া, তারপরে ভুল সার্জনের কাছে যাওয়া, ভুল চিকিৎসা নেওয়ার হাত থেকে ইনশাল্লাহ আপনাকে রক্ষা করতে পারবো ইনশাল্লাহ। আল্লাহর উপর ভরসা করে বলছি, আপনার স্বজন হিসাবে বলছি, ভুল চিকিৎসায় যাবেন না, সময় নষ্ট করবেন না, ভুল লোকের খপ্পরে পড়বেন না, ভুল মানুষের কাছ থেকে জ্ঞান নেবেন না। কারণ দেখেন, একটা সংসারে যখন কর্মক্ষম একটা ব্যক্তি এই ধরনের অসুখে পড়ে, এই ধরনের ভুল চিকিৎসার কারণে ইনঅপারেবল হয়ে যায় ওই অপারেশনটা, অথবা ওইটার কারণে আপনার জীবন নাশের ঝুঁকিতে আপনি পড়ে যান, তাহলে আপনি তো দুনিয়া থেকে চলে গেলেন, আল্লাহ আপনাকে বেহেশত নসিব করুক, কিন্তু দেখেন আপনার পরিবারটা কিন্তু অসহায়ের মতো পৃথিবীতে বেঁচে থাকবে। সেজন্যই এই ভিডিওটা বানিয়েছি। এই ধরনের সমস্যা যদি কেউ পড়েন, নির্দ্বিধায় কিউর পয়েন্ট মেডিকেল সেন্টারে চলে আসতে পারেন। চিকিৎসা নিতে চাইলে অবশ্যই চিকিৎসা দেওয়া হবে আপনাকে। সবচাইতে কম খরচ যদি করতে চান সেটাও আমরা করে দিব, এই দায়িত্ব জ্ঞান থেকেই বলছি। আর যদি বলেন না আপনাদের চিকিৎসা নেব না, শুধু পরামর্শ করতে আসবো, সেটাও আপনি আসতে পারেন। আপনার দরজা সব সময় আমাদের এখানে খোলা আছে। You are most welcome to Cure Point Diagnostic Center. তা আপনাদের কাছে এইটুক আবেদন জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি, ভুল লোকের কাছে যাবেন না, ভুল লোকের কাছ থেকে কোনো জ্ঞান নেবেন না, ভুল চিকিৎসা নেবেন না। আপনার মূল্যবান জীবনকে নিরাপদ রাখার জন্য সঠিক সময়ে সঠিক চিকিৎসা দেওয়ার জন্যই আমরা নিয়োজিত আছি। আমি ডাক্তার আব্দুল্লাহ মামুন আপনাদের অনুরোধ করছি, এই ধরনের কোনো সমস্যায় পড়লে সরাসরি নির্দ্বিধায় কিউর পয়েন্ট মেডিকেল সেন্টারে চলে আসবেন। এখানে আমি অ্যাভেলেবল আছি, আপনাদের সেবায় নিয়োজিত আছি। আশা করি সবাই ভালো থাকবেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার, ঠিকানায় যে কোনো সময় আমাদের কাছে চলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।